দিন আসি, ভিডিও করি, খেলার লাইভ করি। আজকে আসলাম আমাদের বলমন্তচর কবরস্থানে। এখানে অনেক আমাদের আত্মীয় স্বজন শায়িত আছে, তাদের জন্য সবার জন্য মাগফিরাতের জন্য দোয়া করার জন্য। আমার চাচা, বাবা, নানা নানি, খালা খালু, ভাই বাইকনা বাইস্তে সবাই এখানে শুয়ে আছে। বলমন্তচর কবরস্থান। সবাই দোয়া করবেন আর পোস্টটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। বলমন্তচর কবরস্থান আমার মনে হয় বাংলাদেশের অন্যতম একটা কবরস্থান, শ্রেষ্ঠ একটা কবরস্থান। এত সুন্দর করে সাজিয়েছে কবরস্থান, কবরস্থানটাকে খুব সুন্দর লাগে, নাইস, খুব সুন্দর। এখানে যারা শায়িত আছে সবাই হ্যাঁ দোয়া করবেন, সবার বাপ মার জন্য দোয়া করবেন। বলমন্তচর কবরস্থান আমাদের ঐতিহ্যবাহী কবরস্থান। সারা বাংলার বুকে আমার মনে হয় বলমন্তচরের মতো সুন্দর কবরস্থান দ্বিতীয়টা আর একটাও নাই। আপনারা দেখে শেয়ার করবেন, লাইভ লাইভটারে কমেন্ট করবেন। যার যার বাবা মা শায়িত আছে বলমন্তচর বলমন্তচর কবরস্থানে সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, অনেক সুন্দর কবরস্থান। সবার কাছে দোয়া চাই লাগছি আল্লাহ ইয়ের কাছে সবসময় আমরা লাইভই করি। যারা আমাদের সব ইয়ে শায়িত আছে সবার জন্য সবাই আমরা দোয়া করি। আনিস কাকা কয়েকদিন আগে আনিস কাকাই মারা গেছে, কাকা আসছে দোয়া করার জন্য, আনিস কাকার জন্য, তরুণের তরুণ চাচার জন্য সবাই একটু দোয়া করবেন। যারা বিদেশে দেশ বাইরে সবাই দেখতেছেন সবাই একটু দোয়া করবেন আনিস কাকার জন্য, তরুণ কাকার জন্য। কয়েকদিন আগে মারা গেছে। আর যারা যারা এখানে শায়িত আছে সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হ্যাঁ আল্লাহ যেন বেহেশত নসিব করুক, এটাই সবার কাছে কাম্য।
আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। আমাদের কাম্য
হ্যাঁ, আমাদের মেম্বার সাহেব এক নং ওয়ার্ডের বলমন্ত এই গ্রামের আমাদের আনোয়ার হোসেন ডিপটি কাকা, তার জন্য দোয়া করেন।
আনোয়ার হোসেন দীপ্তি।
তার একটা টিম আছে, ডিপটি মেম্বার একাদশ, দোয়া করে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা।
ভালো।
আসসালামু আলাইকুম।
এত সুন্দর কবরস্থান আমাদের বলমন্ত, আমাদের গৌরব, এত সুন্দর কবরস্থান। আচ্ছা, আস্তে আস্তে নিচে
আস্তে আস্তে আস্তে।
এখানে লতা পাতা কিছু আছে, এগুলো কাটতে হবে। খুব সুন্দর করছে কবরস্থান আমাদের। এই গেট মনে হয় যে আমরা, হ্যাঁ আমাদের সবারই একদিন আমাদের সবারই একদিন চলে যেতে হবে। হ্যাঁ, আমরা সবাই এখানে শুয়ে থাকবো, কিন্তু এত সুন্দর কবরস্থান, মানুষে আসলে এখানে মন ভরে যায়। বলমন্তচর গ্রাম একটা আমাদের অহংকার এই কবরস্থান নিয়ে, যে এত সুন্দর কবরস্থান। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আগামীতে যেন আরও সুন্দর করে কবরস্থানটা পরিচালনা করতে পারে। এই বলমন্তচর স্পোর্টিং ক্লাবের খেলা হইতেছে, হ্যাঁ, এখানেই মা এই কবরস্থান, সবাই এখানে আমরা এসে খেলা দেখবো, এসে দোয়া করবো। বাপ মা কারো ভাই বোন আত্মীয় স্বজন যার এখানে সাহিত্য আছে সবার জন্য আমরা দোয়া করবো।
এদের একটু ঘোরা, এই এইদিকে। থাপ আসতে সামনে বা।
অনেক সুন্দর এই গেটটা তো দেখা, আমাদের গেটগুলি করছে অনেক সুন্দর।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যাবে। এবার মাঠটা ক্লিয়ার করে দাও, ভলান্টিয়ারদের বলবো মাঠ ক্লিয়ার করে দাও।